আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল বাদি বিস সালামি বারিউন মিনাল কিবর, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, ওলামা একরাম, মসজিদের ইমাম ও খতিব সাহেব উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, নলকুড়ির অনেক ভাইয়েরা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হইতে পারেন নাই, আমি দয়া করে তাদেরকে বলবো, আপনারা সকলে এসে উপস্থিত হয়ে যান। ওলামা একরাম আপনাদের সামনে এসেছে, খতমে তাহলিল করেছেন এবং আপনাদের জন্য দোয়া করবেন। আপনাদের গ্রামের অনেক লোক কবরবাসী হয়ে গেছে, তাদের জন্য, সকলের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। যারা উপস্থিত হইতে পারেন, আপনারা সকলে দ্রুত চলে আসুন। কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু জনাব হযরত মাওলানা তানভীর আহমদ সাহেব খুব সুন্দর কথা বলেছেন। এখানে ওলামা একরাম আছেন, বেশি কথা বলার প্রয়োজন মনে করি না। আপনারা অনেক আলোচনা শোনেন, মসজিদে শোনেন, ওয়াজের প্যান্ডেলে শোনেন, অনেক কথাই শোনেন। আমি একটু কথা বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কোরআনের মধ্যে দুইটা রাস্তা দেখাইছেন। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। দুইটা রাস্তা, একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। এই জান্নাত জাহান্নামের রাস্তাগুলি আমরা কিভাবে পার্থক্য করব? কোন পথে গেলে আমি জান্নাতে যেতে পারবো, কোন পথে গেলে আমার জাহান্নামে যেতে হবে, সেই পথগুলি সম্পর্কে আমরা অনেকেই অবগত আছি। আমি সেদিকে যাচ্ছি না, ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাচ্ছি না। এই জন্য আমাদের আমলগুলো কতটুকু সঠিক হচ্ছে, আমরা কি জান্নাতের রাস্তায় আছি না জাহান্নামের রাস্তায় আছি, কি জান্নাতের কাজ করতেছি না জাহান্নামের কাজ করতেছি, আমাদের এই কাজগুলি যদি আমরা বিবেচনা করি, তাহলে আমি আর আপনি উপলব্ধি করতে পারবো আজকের দিন থেকে, দিনের শুরু থেকে সন্ধ্যা পর্যন্ত কতগুলি ভালো কাজ করলাম, কতগুলি মন্দ কাজ করলাম, এটা বিবেচনা করলে আমি আর আপনি অনেকটাই উপলব্ধি করতে পারবো। তো সেদিকে যাচ্ছি না। আমি একটা হাদিস বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাদি বিস সালামি বারিউন মিনাল কিবর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে আগে যে ব্যক্তি সালাম দিবে তার ভিতরে অহংকার থাকবে না। কি থাকবে না? সালাম যিনি দিবেন তার ভিতরে অহংকার থাকে না। কি থাকে না? অহংকার থাকবে না। এই জন্য আমরা যখন যার সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, আমরা সালাম বিনিময় করব। সালাম মানে কি? শান্তির জন্য দোয়া করা হচ্ছে। তবু সালাম শুদ্ধ হতে হবে। অনেকে তো সালাম আলাইকুম আছে না এরকম? সালাম আলাইকুম, সালাম আলাইকুম কোনো শব্দ না। আবার কোন আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, এগুলি কোনো সালাম না। সালাম দিতে হবে শুদ্ধ করে, আসসালামু আলাইকুম। তাহলে আপনি তার জন্য শান্তির দোয়া করলেন, সে বলল ওয়ালাইকুম আসসালাম, আপনার জন্য সে আবার শান্তির দোয়া করলেন। এই দোয়াগুলি কোথায়, কার জন্য?
আমাদের ঘরে আগে আমাদের স্ত্রীদেরকে আমরা সালাম দেই, লজ্জা বোধ করি দেই না। আমার বাবাকে, আমার মাকে আমরা সালাম দেই, আমার সন্তানকে সালাম দেই, সালাম দেই না। কাকে সালাম দেই? ওই এক ব্যক্তির সাথে 2 বছর পরে দেখা হয়েছে, তারে সালাম দিয়ে তার সাথে আলিঙ্গন মুলাকাত করে অনেক দোয়া করি, কিন্তু ঘরে দরকার। সালাম মানেই তো শান্তির জন্য দোয়া, এই দোয়া ঘরে করতে হবে। আগে আপনার স্ত্রীকে সালাম দিতে হবে, আপনার বাবাকে সালাম দিবেন, আপনার মাকে সালাম দিবেন, আপনার সন্তানকে সালাম দিবেন। ঘরের মধ্যে আগে রহমত বর্ষণ করতে হবে, রহমতের দোয়া ঘরে করতে হবে। কারণ আমাদের প্রত্যেকটা ঘরের মধ্যে ভেজাল আরম্ভ হয়ে গেছে, অশান্তির ভেজালের মধ্যে আমরা আটকা পড়ে গেছি। অনেকের ঘরের মধ্যে বাবা সন্তানের মধ্যে শান্তি নাই, মা সন্তানের মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই, বিভিন্ন অশান্তির ভেজালের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এই জন্য শান্তির জন্য দোয়া করবেন, ঘরে সালাম দিবেন, সালামের চর্চা করবেন। আমি কালীবাজার মাদ্রাসা হালিম সাহেব, কালীবাজার মসজিদের খতিব সাহেব, কালীবাজার মাদ্রাসার শিক্ষক আমাদের প্রিন্সিপাল সাহেব আছেন, যে আমরাই আমাদেরকে সালাম দিবে, আমরা কেন সালাম দিব? নাউজুবিল্লাহ মিন যালিক। সালাম কারোর জন্য না, একটা যে কোনো লোক আপনি যে আমি সালামের জন্য যে অপেক্ষা থাকবে সে অহংকারী, তার দোয়া কবুল হবে না। কি হবে না? আল বাদি বিস সালামি বারিউম মিনাল কিবির, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে তার ভিতরে অহংকার থাকবে না। কি থাকবে না? অহংকার থাকবে না। আমরা সালাম দিব, সালাম বিনিময় করব, সালাম দিয়ে ঘরের মধ্যে দোয়া করব প্রত্যেকটা মানুষের জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু কাবলাল কালাম। আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন, পরে কথা বলতেন। কালাম মানে কথা, আগে সালাম বিনিময় করার পরে এরপর কথা বলতেন। আমি এতটুকু আপনাদেরকে অনুরোধ করব, যার সাথে যেখানে দেখা হয় সালাম দিবেন, বাচ্চাদেরকে সালাম শিখাবেন। মোবাইলে ফোন আসছে, ফোনটা রিসিভ করার পরে সর্বপ্রথম তাকে সালাম দিবেন, সে কে আমার দেখার দরকার নেই, আগে তাকে সালাম দিবেন। বাচ্চারা তাদের ফোন যখন আসে রিসিভ করার পরে, বাবা তুমি সালাম দাও, সেটা তোমার নানা হতে পারে, তোমার বাবা হতে পারে, যেই হোক না কেন আগে তার সাথে সালাম দাও, সালামের পরে কথা বলো। যেই ঘরে সালাম থাকবে এই ঘরের মধ্যে খবিস জিন শয়তানের আসর থাকবে না, এই ঘরের মধ্যে জিন শয়তানের কোনো খারাপই থাকবে না। আপনাকে আমাকে এই ক্ষতিগ্রস্ত মধ্যে ফেলানোর জন্য খারাপ জিন শয়তান এগুলি ঘরের মধ্যে থাকবে না। যে ঘরের মধ্যে সালাম বিনিময় হবে, আপনি বাড়িতে ঢুকতেছেন, ঘরে ঢুকতেছেন, সালাম দেন, কোনো ব্যক্তি নাই, সেখানে ফেরেশতা আছে, ফেরেশতা সালামের জবাব দিয়ে দিবে। এই জন্য ভাই কথা দীর্ঘায়িত করলাম না, ওলামায়ে কেরাম আছেন এখানে, যেহেতু অনেক সময় আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এখানে কেটেছি, তো এই জন্য দোয়া করবেন, সবাই সালাম দিবেন। আমি এতটুকু অনুরোধ জানাবো আজকে আপনাদেরকে, আমি আলেম হয়েছি আমি সালাম দিব না সেটা ভুল ধারণা, ভুল ধারণা। আমিও সালাম দিব, আপনাকে কে আগে সালাম দেয় সেই সওয়াব পাবে। সালাম দেনাওয়ালা সওয়াব পায় বেশি, আর সালাম যিনি গ্রহণ করবেন তিনি একটু কম সওয়াব। এই জন্য সালাম দিলে অহংকার থাকে না, এই জন্যই বলা হয়েছে অহংকার মুক্ত হয়ে যায়। এই জন্য সালাম বিনিময় করবেন। কি করবেন? সালাম দিবেন। আজকে তো মন থাকবে ইনশাল্লাহ। আজকে আমাদের মা আমাদের কত বড় জনম দুঃখিনী মা, যিনি আমাদেরকে গর্ভধারণ করেছেন, তাকে সালাম দিই আমরা, তার জন্য দোয়া করি শান্তি। বাবা কত কষ্ট করেন আমাদের জন্য, দেশ বিদেশে রোজগার করে আমাদের টাকা পয়সা ইনকাম করে আমাদের রিজিকের ব্যবস্থা, বাবারে সালাম দেই, তার জন্য দোয়া করি না, দোয়া করবো কার জন্য? এই জন্য ঘরে ঘরে সালাম দিবেন, মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবো? এই জন্য সন্তানদেরকে সালাম দেওয়া শিখাবেন, নিজেও দিবেন, ঘরের মধ্যে স্ত্রীকে দিবেন, মা বাবা সকলকে সালাম দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বলা হলো, এগুলো আমল করার জন্য তৌফিক দান করুন। আলাইনা ইল্লাল বালাগ। বিশেষ করে এই নলকুড়ি গ্রামবাসী, আপনাদের আসলে আমাদের ওলামায়ে কেরাম এখানে এসেছেন, প্রত্যেকের নেক নজর আছে আপনাদের। বিশেষ করে অনেক ভাইয়েরা আছেন, অনেক ভাইয়েরা কবরে চলে গেছেন, যারা আলেম ওলামাদের মহব্বত করছেন, ধর্মীয় মাদ্রাসা মসজিদ খুব মহব্বত করতেন, আমরা তাদেরকে ভুলতে পারি না। এখনো যারা বেঁচে আছেন, অনেকে আমাদের সাথে উপস্থিত আছেন, আমরা আপনাদেরকে ভুলতে পারি না। আপনাদের জন্য নেক নজর আমাদের আছে ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলি বলা হলো, এগুলো আমল করার জন্য তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।